এখানে নানু চলে আসছে। আলহামদুলিল্লাহ, নানু সুন্দরভাবে আসছে। আসো আসো, এই পাশে আসো। নানুনি তোমার জন্য ফ্লাওয়ারটা নিয়ে আসছে। তো নানু নানুর বাড়িতে ফিরে আসছে। বেআইনের জন্য ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছে, কারণ একমাত্র বেআইন বলে কথা। একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দাঁড়ায় আছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আল্লাহ কি বৃষ্টি, একদম অন্ধকার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। এসে দেখি নানু আমার জন্য গাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। আর এইবার হচ্ছে আমি আর নানু দুজন মিলে আমার নানুকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যাব। নানু আবার এইদিকে দেখলাম চিপস, চকলেট, তারপর আর অনেক কিছু নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। আর মাঝ রাস্তায় এসে আমরা সকালের নাস্তাটাও করে ফেললাম নানুর পছন্দের হোটেলে। নরসিংদীতে আমরা হচ্ছে সবসময় ব্রেক নেই, তো এখানে সকালের নাস্তায় সবসময় যেটা থাকে সেটা হচ্ছে পরোটা, ডাল সবজি। পরোটা দিয়ে ডাল সবজি খেতে কিন্তু খুবই মজা, আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর এই তো নানু আবার সাথে একটু ডিমও নিয়েছিল। আমি ডিমটা নিই নেই, কারণ সবসময় ডিমটা ভালো লাগে না। আর এইখানে খাওয়া দাওয়ার পর একটু সকালবেলা চা না হলে তো হবেই না, তো এখানে আমরা দুধ চা নিয়েছিলাম। আর দুধ চা আমি সবসময় খাই না, মাঝে মাঝে খাই কোথাও গেলে। আমরা খাওয়া দাওয়া শেষ করার পর দেখি যে অন্ধকার হয়ে গেছে চারদিকে, আর বৃষ্টি আসবে বুঝেই যাচ্ছে। তখন বাজে সকাল নয়টা, কিন্তু ওয়েদারের অবস্থা দেখে মোটেও বোঝা যাচ্ছে না যে সকাল নয়টা, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে এরকম। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম ওয়েদারের অবস্থা বুঝে তারপর হচ্ছে আমরা যাব। মনে হচ্ছে যে বৃষ্টিটা এখনই নেমে যাবে, আর এখনই বৃষ্টি শুরু হয়েছে।
একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা দাঁড়ায় আছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আল্লাহ কি বৃষ্টি, একদম অন্ধকার হয়ে গেছে, অনেক বৃষ্টি, অনেক বেশি বৃষ্টি।
বৃষ্টি থামার পর আমরা রওনা দিয়ে দিই। ফিলিং স্টেশনে আমাদের অনেকটা সময় চলে যায়, প্রায় এক ঘন্টার মতো। তখন আমি অনেকটা টেন্সড হয়ে যাই যে আসলে আমরা একদম টাইমলি পৌঁছাইতে পারবো কি না এয়ারপোর্টে। কিন্তু না, আমরা হচ্ছে একদম এক্স্যাক্ট টাইমে গিয়েই এয়ারপোর্টে পৌঁছাই। মানে মাত্র নানুর প্লেন ল্যান্ড করে আর আমরা তখনই এয়ারপোর্টে পৌঁছাই। আর প্লেন ল্যান্ড করার পর তো বের হতে আর অনেকক্ষণ সময় লেগে যায়। টাইমলি এয়ারপোর্টে পৌঁছাতে পেরে তখন অনেকটা টেনশন ফ্রি লাগছিল।
বেআইনের জন্য ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছে, কারণ একমাত্র বেআইন বলে কথা, তাই না নানু? আর অনেক বাতাস, আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে অনেক ভালো লাগছে। আর এখানে আমরা দাঁড়ায় আছি। হুম, রোদ উঠে গেছে। এখানে নানু চলে আসছে। হুম।
আলহামদুলিল্লাহ, নানুকে পাওয়ার পর তখন আরও খুশি লাগছিল আর অনেকটা স্বস্তি বোধ করছিলাম, যেহেতু নানু একা ট্রাভেল করছিল। আর নানুমণিও আমাদেরকে পেয়ে খুবই খুশি। আর নানু বলছিল যে নিজের মাতৃভূমিতে আসার আনন্দটাই অন্যরকম, তাও আবার আরেকদিকে খারাপও লাগছে নিজের ছেলে মেয়েদেরকে এভাবে ছেড়ে আসছে। তো এই তো সবাই দোয়া করবেন আমার নানুর জন্য, যেন আমার নানু সবসময় সুস্থ থাকে। তারপর আমরা লাগেজ সব কিছু গাড়িতে উঠানোর পর আমরা আবার রওনা হয়ে গেলাম। আর দুই বান্ধবী একসাথে বসছে, মানে দুই বেআইন। তো তারা হচ্ছে গল্প করতে করতে যাচ্ছিল। আর ওয়েদারটা তখন অনেক সুন্দর ছিল। বৃষ্টি হওয়াতে ওয়েদারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, আর এতে আমাদের জন্য অনেক ভালো হয়, কারণ আমাদের কোনো ধরনের অসুবিধা হয় নাই জার্নি করতে, মানে আমরা অনেক আরাম করে জার্নি করতে পেরেছি। আর এদিকে আমরা হচ্ছে লাঞ্চ ব্রেকে লাঞ্চ করতে আসছি। তো লাঞ্চ করার ক্ষেত্রে আমি আর নানুই শুধু লাঞ্চ করছি, মানে কয়সা খালামণির শাশুড়ি। আর আমার নানু তো বাইরের তেমন কিছু কখনো খায় না। নানু হচ্ছে, নানুর জন্য আমরা কেক তারপর আরও কিছু জিনিস নিয়ে গেছিলাম, তো জাস্ট এইটাই খাইছে নানু, আর পানি খাইছে, আর অন্য কিছু খায়নি।
এদিকে নানু চলে আসছে। আইদা নানুমণি চলে আসছে।
নানুমনি, নানুমনি ফুল দিয়ে থাকে।
নানুমণি তোমার জন্য ফ্লাওয়ারটা নিয়ে আসছে, আসো। আর কিছু তো নাই না?
না না না, আর কিছু না।
হুম,
খাবো।
আসো আসো, তুমি এখানে আসো।
আচ্ছা আসো আসো।
তো নানু নানুর বাড়িতে ফিরে আসছে। নানুর নিজের বাড়িতে নিজের রুমে আসছে।
সারা রাত রইলাম।
হুম, নানুর নাকি ঘুমই হয় নাই। হ্যাঁ, আইদা নানুমণি।